হ্যাঁ, যায়।
৭২ বছরের শান্তি খালা বিয়ের ৮ বছর পর স্বামী দুনিয়া থেকে চলে যায়। দুই মেয়েকে নিয়ে চলতে থাকে তার জীবন। এখন নাতির কাছেই থাকেন। তার জন্য সাবিনা আপুর বড় ছেলে ১০,০০০ টাকা পাঠান। চলে গেলাম কাপড়ের দোকানে। খালার জন্য ভালো দেখে দুইটা কাপড় ও তার নাতির জন্য একটা থ্রি পিস কিনলাম। এবার চাউলের দোকানে চিকন দেখে ২ বস্তা চাউলও কেনা হলো। আলু, পেঁয়াজ, তেল, সাবান, পোলার চাউল, লবণ, মরিচের গুঁড়ো, হলুদ, ডাল, তেল, সাবান সহ সব কিছুই কিনলাম। এক পিস মুরগিও কেনা হলো। চলে গেলাম কাঁচা বাজারে। পটল, বেগুন, লাউ, উস্তা সহ অন্যান্য জিনিসও কিনলাম। সব মালামাল কেনাকাটা শেষ, এবার যাওয়ার পালা। গাড়িতে সব মালামাল আমরা তুলে রওনা দিলাম সেই খালার বাড়ির উদ্দেশ্যে। আসলাম খালার বাড়িতে, একে একে সেই ঘরে রাখা হচ্ছে সব মালামাল। এই যে দুই পিস কাপড়, এক বছর তো ইনশাল্লাহ যাবো না।
হ্যাঁ, আল্লাহ জীবন।
লাতিনের কাছেই থাকে না, আপনি লাতিনের জন্য থ্রি পিসটা।
হ্যাঁ হ্যাঁ,
এখানে ২০৫০ টাকা আছে, এটা রাখেন। আপনার যা মন চায় কিনে খান, বুঝছেন?
আল্লাহ শান্তি দেয়, আল্লাহ আমার বোঝা বোঝা আল্লাহ জানি
২ বস্তা চাল আছে, আপনার এক খাসি ডিম, এখানে আছে হলো এই যে কাঁচা বাজার তরকারি, আর এর মধ্যে আছে হলো আপনার তেল আছে, ডাল আছে ২ কেজি, আলু আছে ৩ কেজি, আর সব মিলে হলো ৫৩০০ টাকা। নগদ দিলাম হলো আপনার ২০৫০ টাকা। দুটো কাপড় থ্রি পিস ২০০০ টাকা, একটা মুরগি আছে ৫৫০ টাকা, এই মোট ১০,০০০ টাকা।
আমার ঘোরা লাগবে না, বাড়ি লাগবে, খাওয়া লাগবে, আমার ঘরে বসার ঠিক আছে। আমি বলতেছিলাম না, আমি না আরও যেতে পারে আমার তোমার বাড়ি দেবো। আল্লাহ তোমার জন্য বাসা আল্লাহ ও আচ্ছা, ও আচ্ছা, তুমি বাসা
শুনেন, দোয়া করেন তাদের জন্য। আমরা তো এখানে সবকিছু খালি এনে দিয়ে গেলাম।
না, এইটি আমার দেয় শুধু। আর তাহলে কত কষ্ট দিয়ে আমি তো দেখি।
আপনার স্বামী মারা গেছে কবে? মানে স্বামী দুনিয়া থেকে চলে গেছে কতদিন আগে?
ওই গন্ডগোলে বছর গেছে, ৮ বছর পর আর দুটো বিটি, একটা বসে একটা ছেলে
মানে আপনি ৮ বছর সংসার পর পর কাকা দুনিয়া থেকে চলে গেছে, দুটো মেয়ে থেকে।
চলে গেছে, দুটো মেয়ে, একটা আটে একটা বসে, একটা বাপের চেনেই না।
তার মধ্যে মেয়ে ২ লিটার তেল আছে খালা, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ,
এই যে গুঁড়ো মরিচ, এখানে পেঁয়াজ আছে, হলুদের গুঁড়ো, লবণ, এই যে গুঁড়ো সাবান, নারকেল তেল, তেল তো মাথায় নেন।
হ্যাঁ, ওই যে।
এই যে পোলার চাল, এটাতে মুরগিতে রান্ধে খাওয়া লাগবেন।
আহারে বেটা রে।
এই যে সাবান আনছে একটু। আর আলু আছে 5 কেজি, বুঝছেন? আর ডাল আছে 2 কেজি। আমরা আজকে আসছি ৭২ বছরের শান্তি খালার বাড়িতে। ওনার যখন বিয়ে হয় তার ৮ বছর পর তার স্বামী দুনিয়া থেকে চলে যায় দুইটা মেয়ে রেখে। তখন থেকেই কিন্তু তার জীবন যুদ্ধ, শান্তি খালার জীবন যুদ্ধ কিন্তু সারাটা জীবন ধরে চলছে। তারপর তার মেয়েদের বিয়ে হয়, এক মেয়ে দুনিয়া থেকে চলে যায়, সেই মেয়ের মেয়ের বাড়িতে কিন্তু তিনি বসবাস করে। পাশাপাশি উনি বয়স্ক ভাতা কার্ড আছে, সেখান থেকে যা পায় এবং ওনার আত্মীয় স্বজন প্রতিবেশী যা দেয় তাই দিয়েই উনি চলে।
হ্যাঁ, চলি।
এবং সাবিনা আপুর ছেলে 10,000 টাকা পাঠায়, সেই টাকা দিয়ে কিন্তু মূলত আজকে ওনার জন্য 2 বস্তা চাল, কাঁচা বাজার, ডিম, সব পোশাক, মুরগি সবকিছু তুলে দিল এবং নগদ 2000 টাকা তুলে দিয়ে গেলাম। হয়তো 4-5 মাসে একটু হলেও ভালোভাবে খেতে পারবে এবং চলতে পারবে।